এই মাল আল্লাহ দিয়েছেন আপনাকে আমাকে পরীক্ষা করার জন্য। কি করার জন্য বলেন তো? পরীক্ষা করার জন্য। এখন তওবার বিষয়বস্তু বুঝতে হলে আমাদেরকে আগে বুঝতে হবে তওবাটা কিভাবে করতে হবে, অনুতপ্তটা কিভাবে করতে হবে। আপনার আপনার পুরো জীবনটাকে একটা নির্দিষ্ট লিমিটের ভিতরে সাজাতে হবে যে আমার এই 60 বছর জিন্দেগিতে যত পাপ হয়েছে, আমার এই 40 বছর জিন্দেগিতে যত পাপ হয়েছে, আমি আল্লাহর কাছে লজ্জিত হলাম, কত মানুষ আমার সামনে বিদায় নিয়ে গেছে, আমি লজ্জিত হলাম, আর গুনার কাজ করব না। আর গুনার কাজ কি? সব বলেন কি, আর গুনার কাজ? দুইটা সময় তওবা কবুল হবে না। তওবা কি হবে না? মুখ খোলেন, কি হবে না? দুইটার সময় কি হবে না? শয়তান আল্লাহর কাছে এসে বলতেছে, আল্লাহ আপনার কাছে আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আদি আমি আদম সন্তানকে ধোঁকা দিয়ে জাহান্নামে নিয়ে যাব, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আল্লাহ বলতেছে যে ঠিক আছে, আমার মহত্ব এবং বড়ত্ব সম্মান এবং ইজ্জতের কসম, এই বান্দা তওবা করার সাথে সাথে তার গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ, আওয়াজ হয় না, জোরে বলেন। দিল হচ্ছে আল্লাহর মাঝে, শয়তানের মাঝে। আল্লাহর কাছে শয়তান বলতেছে যে আমি ধোঁকা দেবো, আমি জাহান্নামের পথে তাদেরকে কি করব, নিয়ে আসবো। আল্লাহ বলতেছেন যদি কোনো বান্দা তওবা করে কি করে? এখন আমাদের মুরব্বী একরামরা বুঝানোর জন্য মিসাল দিয়েছে বা সম্মুখ পানি এনেছেন বা বিষয়টা এরকমই ধরেন, তাকান আমাদেরকে ধরে যে 80 বছরের কাটটা কাফের, কি বলেন? সবাই বলেন না যে কি 80 বছরের? জোরে বলা লাগবে, 80 বছরের। এখানে আমি যাদেরকে দেখতেছি অধিকাংশ নামাজ পড়ে। ঠিক আমরা যদি সবাই মিলে রিসার্চ করে খুঁজি, অনেকে লোক আছে 30 বছর 40 বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না, কি আছে না? ধরেন কথাটা 1 মিনিট ধরেন পরে ফেলাই দেবে, কি আছে না সমাজে আছে না? আরে আমরা এটা 40-এ গুণ দিলাম, 80 বানাইলাম। সেই ব্যক্তির কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে 80 বছরের একজন কাট্টা কাফের যদি কি করে তওবা করে, তওবা করে কালেমা পড়ে, ঈমান আনে, নামাজ পড়ে, আল্লাহ তার বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে কি বোঝা শেষ? এই দেখেন যে শয়তান বলতেছে জাহান্নামে নিয়ে যাবে, আল্লাহ চায় জান্নাতের দিকে দিতে। কোন দিকে দিকে? আমাদের বাড়ি হলো জান্নাতে। আমাদের বাড়ি কোথায়? জান্নাতে, জান্নাতে, জান্নাতে। আমাদের বাড়ি হলো জান্নাতে। আল্লাহ আমাদেরকে দেবে না জান্নাতে। বলেন আমিন, আমিন, আমিন। আল্লাহ আমাদের মনের আশা পূরণ করুক। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে দুইটা সময় তওবা কবুল হবে না। কয়টা সময়? দুইটা সময়। টাকা না কয়টা সময়? দুইটা। একটা হচ্ছে আমরা ঘুমায় আছি, সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। কোন দিক থেকে? যখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে তখন আর তওবা কবুল হবে না।
আর একটা সময় যখন মৃত্যু গলায় এসে ঠেকে, এটাকে হাদিসে গড়গড়া বলা হয় এবং কোরআনেও এটাকে গড়গড়া বলা হয়, যে মৃত্যু চলে আসছে। মৃত্যু কি চলে আসছে? অ্যাক্সিডেন্ট হতে পারে বা নদীতে ডুবে হতে পারে, যে কোনো বিষয়বস্তুর উপরে হতে পারে। এই জন্য বলছে আল-আনা, কোরআনের আয়াত, আল-আনা, যখন মৃত্যুর সময় সন্নিকট হয়, ফিরাউন এসে বলল আল-আনা আমি ঈমান আনলাম। মুসলমানরা যে আল্লাহর উপর ঈমান এনেছে, সে আল্লাহর উপরে, আল্লাহ বলে ঈমান গ্রহণযোগ্য না। কথা বলেন ঠিক ঠিক না? এই ঈমান এখন আর গ্রহণযোগ্য হবে? তাহলে আমরা বুঝে গেলাম যে তওবা কবুল হবে। জীবনে তওবা করলে কি হবে? তওবা। কিন্তু কখন তওবা কবুল হবে না? কয়টার সময় বলেন তো? দুইটার সময়। কোন কোন সময়? একটা যখন কি হবে, পশ্চিম দিক থেকে, সবাই বলেন, পশ্চিম দিক থেকে কি উঠবে? সূর্য উঠবে। আর আরেকটা সময়, সেটা হচ্ছে কোন সময়? মানে মৃত্যু একেবারেই চলে আসছে, সারা জীবন নামাজ পড়ে নাই, সারা জীবন কোরআন বিরোধী, সারা জীবন নামাজ বিরোধী, সারা জীবন টুপিওয়ালা বিরোধী। সমাজে আছে না? কি আছে না? সে কথা কয়, আছে না? আছে। আমি কোরআনের আয়াত আপনাদের বোঝাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখেন কোরআনে এত সুন্দর করে ভাঙিয়ে বুঝাইছে, মানে আসলে আমরা বুঝতে চেষ্টা করি না, তাই আসলে পারি না।